প্রত্যেকটা পারে বাবু ভাই অরিজিনাল দেখেন, অরিজিনাল রয়েছে, কোনো ছিঁড়া ফাটা কিছু নাই।
ওকে,
দেখেন ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ, একদম এখনো নতুনের মতন বাবু ভাই, নতুন ঘ্রাণ জানে। সিলিংটা একটু দেখেন না বাবু ভাই, একদম ফ্রেশ রয়েছে দেখেন, এখনো একদম সাতজন রিল্যাক্সে বসতে পারবে।
জি জি, আচ্ছা, সাতজন একদম রিল্যাক্সে বসা যাবে। জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি। যারা কম ট্যাক্স দিয়ে সেভেন সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি। এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি এবং সেভেন সিট, এবং কিন্তু এটা পনেরোশো সিসি।
আচ্ছা,
হ্যাঁ, এটার মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো এবং সিরিয়াল উনচল্লিশ।
Toyota Passo City
Toyota Passo City এবং রেড ওয়াইন কালার।
সার্ভিস কিরকম দিবে?
সার্ভিস তো বাবু ভাই একশো একশো। এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটা অ্যাভেলেবেল পার্টস পাবেন যে কোনো দোকানে। সামনে দিয়ে শুরু করি। জি, এই যে বাবু ভাই, এটা কিন্তু গাড়ির সাথে হেডলাইট।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল হেডলাইট, এটা ফগ লাইটের অপশন রয়েছে।
জি,
এবং গ্রিলটা দেখতেছেন, এটা কিন্তু ফিস করা কিন্তু বাম্পারের সাথে, এবং নাম্বার প্লেটটা দেখতেছেন, কিন্তু কোনো স্কেচ নাই কোনো জায়গায়, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে, আচ্ছা
যদি থাকতো তাহলে এই বাম্পার গ্রিল, তারপরে আপনার এই নাম্বার প্লেট এত সুন্দর থাকতো না বাবু ভাই।
আচ্ছা, ফগ ল্যাম্পের অপশন দেওয়া আছে।
হ্যাঁ, ফগ লাইটের অপশন দেওয়া আছে, ফগ লাইট চাইলে লাগা নেওয়া যাবে।
ওকে,
এরপরে দেখেন বাম পাশের হেডলাইটটাও অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
এবং এই গ্লাসগুলো গ্লাস অরিজিনাল। এই যে দেখেন, এটা কিন্তু হেডফোন সহকারে দুই হাজার এগারো মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার এগারো মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন। টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্ট পাবো ভাই, চারোটা টায়ারই নতুন, অলমোস্ট নতুন।
আচ্ছা, বডি,
বডি অরিজিনাল, দেখেন শেপ, বাস, ক্রস একদম অরিজিনাল শেপে আছে।
আচ্ছা,
হুম, এটা কিন্তু ডক্টর চালিত, জি ডক্টর চালিত।
ডক্টর চালিত।
এবং আমি বাম সাইড থেকে শুরু করি, দেখেন এটা কিন্তু বেজ ইন্টেরিয়রের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
হুম, প্রত্যেকটা পারে বাবু ভাই অরিজিনাল, দেখেন অরিজিনাল রয়েছে, কোনো ছিঁড়া ফাটা কিছু নাই।
ওকে,
দেখেন ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ, একদম এখনো নতুনের মতন বাবু ভাই, নতুন ঘ্রাণ জানে। সিলিংটা একটু দেখেন না বাবু ভাই, একদম ফ্রেশ রয়েছে দেখেন, এখনো একদম সাতজন রিল্যাক্সে বসতে পারবে।
জি জি, আচ্ছা, সাতজন একদম রিল্যাক্সে বসা যাবে। Toyota Passo City
Toyota Passo City seven seater.
seven সিটের গাড়ি।
জি, এই দেখেন পিছনে কিন্তু অনেক জায়গা আছে, এটা চাইলে আপনি নিচেও করতে পারবেন। দেখেন প্রত্যেকটাই ওই সাইডেও নিচু হবে।
আচ্ছা, সিট ফোল্ডিং করা যাবে, একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
হ্যাঁ, ফোর সিট হোল্ডিং করা যাবে, রিল্যাক্সে রানিং করতে জার্নি করতে পারবেন।
আচ্ছা, পিছনে তো দুইজন অনায়াসে বসা যাবে,
অনায়াসে বসা যাবে, পিছনে চারজন, সামনে দুইজন, টোটাল সাতজন।
টোটাল সাতজন
হ্যাঁ, এটা এইটা একটা বাবু ভাই নতুনের মতন একদম, চারোটা টায়ারই নতুন।
নতুনের মতো।
হুম, এটা কিন্তু ব্যাকপার্ট দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে ব্যাকলাইট রয়েছে ওইটাই কিন্তু ব্যাকলাইট।
ব্যাক পার্ট,
এই যে পাঁচশো সিটি, টয়োটা পাঁচশো সিটি, এবং গাড়ির সাথেই কিন্তু যে গ্লাস দেখেন অরিজিনাল অবস্থায় রয়েছে।
জি জি, ওকে,
হ্যাঁ, এই যে নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছুই নাই। এই ব্যাক সাইডে ফ্রেশ। তারপর আমি ব্যাকডালাটা দেখাই, আপনি দেখেন এটা কিন্তু এই দেখেন টুলসটা দেখেন,
আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
এই যে সেভেন সিটার দেখেন, এই সিট কিন্তু ভাঙা যাবে, হোল্ডিং করা যাবে। হ্যাঁ, প্রত্যেকটা সিট দেখেন, এই ক্রসগুলো দেখেন বাবু ভাই, প্রত্যেকটা বাস ক্রস সব অরিজিনাল রয়েছে।
ফোল্ডিং করা যাবে। জি
দেখেন প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে।
জি,
তারপরে বাবু ভাই ফ্রন্ট সাইডটা দেখেন, এটা দেখেন কোন একদম বাস করে সব একদম কোনো ড্যামেজ হিস্ট্রি নাই কোথাও।
জি জি জি
গাড়িটা এত সুন্দর বাবু ভাই, যদি কাছে কেউ না আসে বুঝতে পারবে না যে গাড়ি কত ফ্রেশ রয়েছে।
আচ্ছা জি জি
দেন প্রত্যেকটা টায়ারই বলেছি না একদম অলমোস্ট নতুন, দেখেন অত নতুনের মতন দেখেন প্রত্যেকটা টায়ারই, জি প্রত্যেকটা টায়ার দেখেন।
আচ্ছা, নতুনের মতো।
এই সেটটা দেখেন, ওই যে এইটাও কিন্তু আপনার এই যে পিছনে চলে যাবে, দেখেন একদম রিল্যাক্সে বসতে পারবেন।
আচ্ছা, রিল্যাক্সে জার্নি করা যাবে এবং সিট কভার নতুন।
হ্যাঁ রিল্যাক্সে জার্নি করা যাবে। সিট কাভার নতুন রয়েছে এবং প্রত্যেকটা পাড়ি দেখেন, দরজার পার্টিশনগুলো দেখেন এসবই অরিজিনাল রয়েছে, অরিজিনাল অবস্থায় রয়েছে। তারপরে এই ডোরটা দেখেন, এই ডোরটা কিন্তু বেশি ইউজ হয় বাবু ভাই, আমি সবসময় কথাটা বলে থাকি।
জি
দেখেন কত ফ্রেশ রয়েছে বাবু ভাই। হ্যাঁ এই দেখেন, এই প্রত্যেকটাই অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, স্টার্টিংটা দেখলেও বুঝতে পারবেন যে কত ফ্রেশ রয়েছে। এই যে এটা কিন্তু খোলা যায়, এর টিভি আছে, ব্যাক ক্যামেরা আছে, হ্যাঁ তারপরে এখানে গ্লাস রয়েছে, প্রত্যেকটা দোনো সাইডে কিন্তু গ্লাস রয়েছে।
আচ্ছা, জি জি
চেহারা দেখতে পারবেন আপনি চাইলে, সিলিংটাও দেখতে পারবেন।
ওকে, চলেন আবার ইঞ্জিনে দেখি।
জি বাবু ভাই দেখেন এই যে প্রত্যেকটা পাড়ে কিন্তু অরিজিনাল বলছি, দেখেন এই যে একটা খুঁড়িও কিন্তু ভাঙা নেই, এগুলো কিন্তু খুঁড়ি ভাঙা চূড়া থাকে, এটা কিন্তু অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা পার্টিশন অরিজিনাল।
জি জি ওকে,
মার্শালটা দেখেন এই যে অরিজিনাল, অরিজিনাল অবস্থায় রয়েছে, chassis Marcel সব অরিজিনাল রয়েছে, অরিজিনাল অবস্থায় রয়েছে।
chassis muscle fresh,
তারপরে দেখেন কোনো জায়গায় কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা, কোনো মাইর ধরে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
C C হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, টয়োটা পাসো সিটি, সিসি পনেরোশো।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা আমি চাচ্ছি বাবু ভাই পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, যে আসলে কথা বলা যাবে।
পনেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এবং আমার না আমার শোরুমের ঠিকানা বলি, আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড এবং সাত মসজিদের উল্টা দিকেই, বিশ বাই জি বাঁশবাড়ি।
আপনার মোবাইল নাম্বার।
আমার শোরুমের নাম হলো জে এফ কার। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে zero one seven four two three eight one eight one nine, এই নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনিও ভালো থাকবেন।